স্কুলের ইংরেজি পাঠাভ্যাস ছেড়ে একদিনের জন্য আপাদমস্তক বাঙালি হয়ে যাওয়া, শাড়ি পাঞ্জাবি পরে পান্তা ইলিশ খেয়ে বর্ষবরণের উৎসবে বাংলা গানে মাতোয়ারা হওয়ার ঘটনা শহরের আধুনিক ছেলে মেয়েদের জীবনে বছরে একবারই ঘটে। একদিনের জন্য বাংলা সংস্কৃতির সেবক হয়ে গেলেও প্রাণোচ্ছল সব তরুণ তরুণী কতজনই বা জানে ষড়ঋতু বা বাংলা 12 মাসের নাম। তার অনুসন্ধান করেছেন মাসুদুল হক।
হতে পারে তারা ইংরেজি মাধ্যম স্কুলের শিক্ষার্থী, কিন্তু তাই বলে বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখের অনুষ্ঠানে শরিক হবে না তা কি করে হয়? তাদের অন্তরে যে বাংলা সংস্কৃতির ধারা। বাংলা ভাষা ও সংস্কৃতির ইতিহাস ঐতিহ্য নিয়ে আমাদের গর্বের অন্তর না থাকলেও বেসরকারি বিশ্ববিদ্যালয় ও ইংরেজি মাধ্যমের স্কুল থেকে অনেকটাই নির্বাসিত বাংলা ভাষা ও সংস্কৃতি। পহেলা বৈশাখ এলেই পাশ্চাত্য সংস্কৃতির সব ধারা ভুলে প্রাণোচ্ছল এসব শিক্ষার্থী সবাই একদিনের জন্য একাকার হয়ে যান বাংলা সংস্কৃতির মূল ধারায় মিশতে।
সেদিন তো পান্তা ইলিশ, তার কাঁচামরিচ, পেঁয়াজ,
নাচ গান হবে, প্লে ড্রামা হবে, সকালে উঠবো, ফ্রেন্ডরা সব রমনা।
পাঞ্জাবিটা সেটা তো পড়তে হবে,
ড্রেস অবশ্যই শাড়ি।
তবে কোনো বেসরকারি বিশ্ববিদ্যালয় বর্ষবরণ উৎসবে বাংলা সংস্কৃতির পাশাপাশি পশ্চিমা ধাঁচের ক্যাটওয়াক ও ব্যান্ড সঙ্গীতও রাখছে।
বাঙালিটাকে মূল জায়গায় রেখে রক, আমাদের আধুনিকতাকে আমাকে টাচ করতে যাচ্ছি।
সাধারণ মাধ্যম থেকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া ছাত্ররা বাংলা মাস ও নববর্ষ সম্পর্কে ধারণা রাখলেও বিপরীত চিত্র ইংরেজি মাধ্যমের শিক্ষার্থীদের। বাংলা সংস্কৃতির প্রতি তাদের এই হেয়ালিপনা দেখলে অনেকেরই করুণা হবে।
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, লাইন বাই লাইন মনে নেবে।
বাংলা 12 মাসের নাম বলবেন কি একটু?
আমি পারি না।
ওয়েস্টার্ন কালচারটা বিশেষ করে তারা বেশি করে।
ষড় ঋতু আইডিয়া নেই।
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, মাঘ, না পৌষ, মাঘ।
বাংলা মাস কয়টা?
কয়টা? 6টা।
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, মাঘ, ফাল্গুন, সরি।
এখানে বাংলার কোনো মানে প্রশ্নই ওঠে না আমাদের এখানে।
ষড় ঋতু বলতে বৈশাখ, জ্যৈষ্ঠ, শরৎ, হেমন্ত।
বৈশাখ, জ্যৈষ্ঠ, পৌষ, মাঘ।
আমরা যখন বাংলাদেশে যখন আমরা জন্মাই তখন আমরা বাঙালি হয়েই জন্মাই।
তো আমরা হৃদয়ে বাঙালি, সেটা আবার একদিনের জন্য কি?
আমাদের রক্তে বাংলা মিশে আছে।
পুরো একদিনের জন্য বাঙালি হওয়ার মধ্যেও কিন্তু একটা আনন্দ আছে। আমাদের নগর জীবনে বাঙালি হওয়া আসলে আমাদের সুযোগ খুব বেশি বেশি নেই। সব উৎসবে বাচ্চাদেরকে সম্পৃক্ত করতে পারত, তাহলে তাদের পক্ষে এই বাংলা সংস্কৃতিতে একটা জায়গা করে নেওয়া সম্ভব।
Masudul Haque, ATN news, Dhaka.
নববর্ষে নিজেদের বাঙালি সত্তার প্রকাশ ঘটাতে চান সব বয়সের নারী পুরুষই।